রাজধানীর উত্তরায় সড়কে প্রকাশ্যে এক দম্পতির উপর ধারালো অস্ত্র রামদা দিয়ে হামলার সময় হামলাকারীরা বলতে থাকে, আমাদের চিনিস, আমরা কে? তারা একের পর এক আঘাত করে ওই নারী ও পুরুষের উপর। এই ঘটনায় নতুন করে আরও দুইজনকে মোট পাঁচজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। এছাড়া হামলায় ব্যবহৃত দুইটি রামদা উদ্ধার করেছে। ঢাকা মহানগরী পুলিশ ও ঘটনায় ভুক্তভোগীরা এইসব তথ্য জানিয়েছেন। গত সোমবার রাত নয়টার দিকে উত্তরায় সাত নম্বর সেক্টরের নয় নম্বর সড়কে এই দম্পতিকে প্রকাশ্যে কোপানো হয়। এই ঘটনা নিয়ে আজ বুধবার সংবাদ সম্মেলনে কথা বলেন ডিএমপির উত্তরা বিভাগের উপকমিশনার ডিসি রওনক জাহান। ডিএমপির মিডিয়া সেন্টারে এই সংবাদ সম্মেলন হয়। এই ঘটনায় নতুন করে গ্রেপ্তার দুইজন হলেন মেহেদী হাসান সাইফ ও সজীব, বয়স বিশ বছর। এর আগে গ্রেপ্তার করা হয় মোহাম্মদ মোবারক হোসেন, বয়স পঁচিশ বছর, রবি রায় বাই বয়স বাইশ ও আলফাজ মিয়া ওরফে শিশির, বয়স বাইশ নামের তিন ব্যক্তিকে। এদের মধ্যে মোবারক ও রবিকে এই ঘটনায় হওয়া মামলা আদালতে অনুমতিতে পুলিশ রিমান্ডে নেওয়া হয়েছে। সংবাদ সম্মেলনে পুলিশ জানায়, রাজধানীর উত্তরা এলাকায় মেহেবুল হাসান বয়স সাঁইত্রিশ ও নাসরিন আক্তার ইফতি বয়স আটাশ দম্পতিকে ধারালো অস্ত্র দিয়ে এলোপাতাড়ি হামলার চাঞ্চল্যকর ঘটনায় জড়িত পুরো চক্রটিকে গ্রেপ্তার করা হয়েছে। সাইফ ও সজীবকে গতকাল রাতে টঙ্গী এলাকা থেকে গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তার ব্যক্তিদের মধ্যে যে দুইজন কুপিয়েছেন তারা হলেন আলফাজ ও সাইফ। গ্রেপ্তার পাঁচজনের মধ্যে রবির বিরুদ্ধে আগে থেকেই মামলা ছিল।